প্লিজ ওয়েট, এরকম করবেন না প্লিজ। ওয়েট ওয়েট, আপনারা এরকম করবেন না প্লিজ, একটু ওয়েট করুন। আচ্ছা আমরা নিচে যাই, নিচে যাই একটু, আমরা একটু নিচে যাই। আচ্ছা দেখুন, আচ্ছা দেখুন, আমাদের আচ্ছা দেখুন, আমাদের আজকে আলোচনা হয়েছে, আমাদের দুটো পার্টে আলোচনা হয়েছে। একটা আমাদের দাবি যেগুলো ছিল সেগুলো নিয়ে, আর একটা হচ্ছে লিগ্যাল ইস্যুজ নিয়ে। তো যে দাবিগুলো ছিল আপনারা সকলেই জানেন, আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে। তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবার, সরি, পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন, পরের সপ্তাহের সোমবার, ইয়েস, 21 তারিখ, মোস্ট প্রবাবলি 21 তারিখ। আর 22 লক্ষ ওএমআর যেটা বলা আছে, টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি। তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে, আইনি পরামর্শ নেবেন, যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই, তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে। এবং যেটা ব্যাপার হচ্ছে মিরর ইমেজ, যেটা আমরা বলেছিলাম, সেটা ওনারা এটাই জানালেন যে মিরর ইমেজ তো নেই, কারণ মিরর ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই সেই মিরর ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন, কিন্তু যদি মনে হয়। এই তিনটে দাবি আমাদের ছিল, তারা এই তিনটে উত্তর আমাদের দিয়েছে। আর আইনি পরামর্শ যেটা আমরা বলেছিলাম যে মানে রিভিউ করার আগে বা কিউরেটিভ যাই পদ্ধতি হোক, প্রথমে তো রিভিউ হবে, রিভিউয়ে যাওয়ার আগে রিভিউয়ে কি ধরনের আলোচনা হবে সেটা আমাদের সঙ্গে যেন আলোচনা করেন একসঙ্গে বসে, তো সেটাই ওনারা রাজি হয়েছেন।
আপনারা কি আশ্বস্ত?
আপনারা খুশি?
দেখুন, খুশি আমরা আশ্বস্ত সেদিনই হব বা স্বস্তি পাবো। আশ্বস্ত হওয়ার জায়গা এখনই নয়, স্বস্তি আমরা সেদিনই পাবো যেদিন পুরো লিগ্যাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব। তার আগে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলছি না।
আর কোনো বৈঠক হবে? আর কোনো বৈঠক হবে?
অনশন চলবে আপনাদের?
না, আমরা তো অনশন করিনি। আমরা কি করব সেটা ওখানে গিয়ে আমরা আমাদের যারা চাকরিহারা আছে তাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই করব। বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন, আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
আর টিচাররা স্কুলে যাবে?
আপনারা বারবার মিরর ইমেজের দাবি করেছেন, আজকে কি আপনারা খুশি?
স্কুলে যাবে? স্কুলে
মিটিংয়ে দেখুন, পার্শিয়ালিটি মানে পার্শিয়ালি কিছুটা আমরা মনে হয়েছে ওই যেহেতু যোগ্য অযোগ্য লিস্ট বা 22 লক্ষ ওএমআর, তো পার্শিয়ালি কিছু দাবি তো আমার মনে হচ্ছে মেনে নেওয়া সম্ভব হচ্ছে। এখন আইনি পরামর্শ নেবেন ওনারা, তারপরে লিস্ট পাবলিশ হবে কিনা। যদি দেখা যায় যে আইনি পরামর্শে কোথাও গলদ হলো বা আইনি পরামর্শে আটকে গেল, আমরাও আমাদের লয়ারের সঙ্গে আইনি পরামর্শ করব যে এটা মানে আটকে দেওয়াটা ঠিকঠাক ছিল কি করা যেত, তো সেটা আমরা বুঝতে পারবো।
বলছি যোগ্য অযোগ্য লিস্ট যদি এখনই আলাদা করে প্রকাশ করা যায়, উনি যেটা বলছেন, আপনারা যেটা বলছেন, এটা আগে করা গেল না কেন? তাহলে এই সমস্যা তো হতোই না।
দেখুন, আমরা তো আগেও চেয়েছিলাম যে করা হোক, কেন করা হয়নি কেন করেনি সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা এখন হ্যাঁ আমরা বলেছিলাম, তো তখন বলেছিলেন যে মানে কোর্টের অর্ডারে এমন কিছু আলাদা ছিল না, মানে চাইনি সে, হ্যাঁ কোর্ট বলেছিল মডালিটিস ঠিক করা থাকবে, কিন্তু শেষ অবধি করেননি।
আপনারা জিজ্ঞেস করেছিলেন, কি বলছেন?
হ্যাঁ
আপনারা স্কুলে যাবেন? আপনারা এক মিনিট, আপনারা স্কুলে যাবেন? স্কুলে
দেখুন, সেটা আমরা ওখানে গিয়ে আলোচনা করব যারা চাকরিহারারা আছেন।
বৈঠকে আপনারা যথেষ্টভাবে বলার সুযোগ পেয়েছেন, আপনাদের কথা তুলে ধরতে পেরেছেন?
অবশ্যই আমরা আমাদের সমস্ত কথা তুলে ধরেছি। আমরা আমাদের মানে সত্যি কথা বলতে অত্যন্ত দৃঢ় কণ্ঠে প্রত্যেকটা কথা তুলে ধরেছি। ওখানে সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে, এমন একটা পয়েন্টও আমরা বলতে পারিনি এমন হয়নি।
ওই ডিআই অফিসে হামলা নিয়ে কোনো কথা বলেছেন?
গোটা বিষয়টা কি সুপ্রিম কোর্টে দেওয়া হবে?
ডিআই অফিসে হামলাটা নিয়ে কোনো কথা বলেছেন?
কসবার ঘটনা, কসবার ঘটনা।
কসবার ঘটনা নিয়ে আমরা বলেছি, তো এটাই বলা হয়েছে যে এটা মানে কোনো রকম বাঞ্ছনীয় নয়, এটা ঠিক হয়নি। হ্যাঁ, এটা একটা সত্যি বাজে ঘটনা ঘটেছে। আমরাই বলেছিলাম যে এরকমভাবে করা হলো, এটা তো আমাদের ওপর ঠিকঠাক একটা মানে প্রহার করা যাকে বলে শিক্ষা জগতের ওপর। তো ওনারা সবাই বললেন যে এটা ঠিক হয়নি, আমরাও এটা দেখেছি। হ্যাঁ
কিন্তু পুলিশের তরফে তো বলা হচ্ছে আপনারা আউটসাইডাররা গিয়ে ঝামেলা করেছেন।
একটু যোগপুরি মহিলা পুলিশের গায়ে লাথি মেরেছেন আপনারা বা তাকে আক্রমণ করেছেন, এরকম বলা হচ্ছে।
দেখুন, আচ্ছা এখানে মেহবুব উপস্থিত ছিল, তো মেহবুব ভালো করে বলতে পারবে এই বিষয়টা।
হ্যাঁ এগিয়ে এসো, এগিয়ে এসো। ওখানে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে আউটসাইডাররা গিয়ে ঝামেলা করেছে, সেখানে আউটসাইডার ছিল, পুলিশকে মারধর করা হয়েছে। দাঁড়াও দাঁড়াও।
বলো বলো
মুখ দেখা যাচ্ছে না।
বলো বলো বলো
এটা একবারই সত্য নয় যে আউটসাইডাররা গিয়ে পড়েছে, কোনো বহিরাগত ছিল না, সবাই আমাদের লোকজন ছিল। এবার পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন যে এখন খুবই সংকটময় পরিস্থিতিতে আছে, সবাই খুব চাপে আছে, কিন্তু লাথি মেরেছে, ইন্টেনশনালি লাথি মারছে এরকম কিছু নয়। যে ছেলেটি বলছে সে এমনিতেই খুব উত্তপ্ত অবস্থায় আছে, এই কারণে এসে কয়েকদিন ধরেই রাত্রে লাইভ করে, তার বাচ্চা ভিডিও দেয়, বলে আমার 2.75 বছরের বাচ্চা, আমার কোনো থাকার জায়গা নেই, এই বাচ্চার কি হবে? তো সেরকম পরিস্থিতি ওই একটা মানে এতটা বুঝতে পারছেন তো চিন্তার মধ্যে আছে। তো ও বারবার বলছিল আমাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও, সব জ্বালিয়ে দাও আমাকে, মানে এইভাবে নিজেকে জ্বালিয়ে দাও। ও অন্যকে জ্বালিয়ে দেবে, সরকারি সম্পত্তি ভাঙচুর করবে, এরকম কোনো ইন্টেনশন নেই। এবার যদি এটা হতো তাহলে ভাবুন চাকরি চলে গেছে, এখনো পর্যন্ত কি কোনো সরকারি সম্পত্তিতে শিক্ষকরা হাত দিয়েছে? দেখাতে পারবেন? শিক্ষক শিক্ষাকর্মীরা অত্যন্ত সংযত হয়েই তারা আছে। এখনো এত বড় মানে মাথার উপর পাহাড় ভেঙে পড়ার পরেও, তারপরেও যদি এরকম অ্যালিগেশনগুলো আসে, সত্যি আমরা দুঃখিত যে এরকম আসে।
মেবু, আপনারা কি সামনে রবিবার পর্যন্ত তাহলে ওয়েট করবেন, যেটা আপনি
না না, আন্দোলন স্থগিত থাকবে
আপনাদের আন্দোলন কি স্থগিত থাকবে?
আজকে রাত্রিবেলা আপনারা কি এখানে থাকবেন?
না, আমাদের আন্দোলন স্থগিত থাকবে না। কারণ দেখুন, এটা শুধুমাত্র একটা আলোচনা, এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগ্যাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে, কিন্তু হ্যাঁ এক সপ্তাহ, কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান, আন্দোলন, লড়াই কিছু করবো না।
এক সপ্তাহ পর সম্ভব।
আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো, ততদিনই থাকবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি, ততদিনই আমরা রাস্তাতে থাকবো। যে কোনো স্কুল তো বন্ধ,
স্কুলে যাবেন? স্কুলে ফিরবেন?
আপনারা যা দাবি করেছেন, এই যে 22 লক্ষ ওএমআর, যোগ্য অযোগ্যের আলাদা তালিকা এবং ওই মিরর ইমেজ, প্রত্যেকটা কি দেওয়া সম্ভব বলে স্কুল সার্ভিস কমিশন বলছে?
স্কুল তো বন্ধ না। 22 লক্ষ ওএমআর আছে, কিন্তু মিরর ইমেজ যেটা, সেই মিরর ইমেজটা ওনারা বললেন, সত্যি আমরা বলছি আমাদের কাছে কোনো মিরর ইমেজ নেই, সেটা আমরা কোর্টেও সেটা আমরা অনেক আগে স্বীকার করেছি, সিবিআইও তার উপর ইনভেস্টিগেশন করেছে।
সিবিআই এর উদ্ধার করা,
তাই সিবিআইয়ের দেওয়া যে ডেটা, সেই ডেটাটাকে আমরা মানছি এবং যদি আমরা লিগালি একটা আলোচনা করে ওই ডেটাটাকে আমরা বলতে পারি বা ওইটাকে সার্টিফাইড করে দিতে পারি।
যোগ্যদের তালিকা তৈরি করা সম্ভব এটা বলছে,
যোগ্যদের তালিকা করা সম্ভব, এবং সেটা হ্যাঁ, এবং সেটা বৃহস্পতিবারের দিন, এই সরি সোমবারের দিন আপলোড করবেন, মানে আলোচনা সাপেক্ষে, মানে আইনি পরামর্শ না, 3 দিন পর না,
এটা বলছে সোমবার মানে 3 দিন পর না, আরো 10 দিন পর।
স্কুলে তো যাচ্ছি না, স্কুল তো এখন বন্ধই আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, আমরা তো সেই জাজমেন্টকে ভায়োলেট করতে পারছি না।
সুপ্রিম কোর্টের রায় তো সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী তাহলে স্কুলে যাওয়া বন্ধ। আর একটি অন্য প্রসঙ্গ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদের ওখানে যেখানে অবস্থান চলছে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন এবং তিনি যাওয়ার পর তাকে গো ব্যাক স্লোগান দেওয়া, তাকে একটা আপনাদের তরফ থেকে কেউ না কেউ একটা বিক্ষোভ দেখানো হয়, কি বলবেন?
দেখুন, এখন ওই যে বললাম যে এখন পরিস্থিতিটা এমন এবং আমাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের সঙ্গে জড়িত নেই কে, যদি বলেন যে জড়িত নেই কে, দেখুন আমরা চাইছি তো, আমরা বলছি যে সমস্ত রাজনৈতিক দল, যারা বিরোধী রাজনৈতিক দল, শাসক, আপনারা নিজেদের মতো করে অবস্থান নিন, তারা আপনারা আসুন আমাদের কাছে গিয়ে আপনাদের হবেটা কি, আমাদের কাছে গিয়ে আপনারা সান্ত্বনা দেবেন। সান্ত্বনা আমরা সহজে, এটা খুব সহজলভ্য, হ্যাঁ, সান্ত্বনাতে আমাদের চাকরি ফিরবে না। আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন আমাদের জন্য, কোন জায়গা থেকে পদক্ষেপ? আচ্ছা বলুন তো, বিহার থেকে দুজন এমপি তারা চিঠি লিখলেন, রাহুল গান্ধী তিনি অন্য জায়গাকে, মানে বিরোধী দলনেতা হোক, কিন্তু তিনি তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয়, তিনিও লিখলেন রাষ্ট্রপতিকে। আচ্ছা, আমাদের রাজ্যের রাজ্য সরকারের পক্ষের এমপিরা বা আমাদের বিরোধী পক্ষের যারা এমপিরা, তারা কি এই বিষয়ে কোনো লিগালি সাউন্ড করেছেন? করেননি। বলছেন যে এই ওরা দুর্নীতি করেছে, তাহলে আমরা কেন দায় নেবো, ওরা বলে কি এটা করেছে। আজও বিকাশবাবু তো এখনো বলছে, এই দেখুন আরো চরিত্র স্পষ্ট হোক সবার, আমরা দেখবো, আরো দেখবো, প্রত্যেকে আমাদের চোখের মধ্যে আছে, তো চোখের সামনে আছে। আগামী 17 তারিখ বোর্ড অফ, আমাদের যে বোর্ড, হ্যাঁ, West Bengal Board of Secondary Education, yes, তারা তো একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে। সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে তারা ফার্দার প্রসেস শুরু করার আগে পর্যন্ত স্কুলগুলো যাতে চালানো যায় ঠিক মতো, সেই চালানো যদি ঠিকঠাক যায় বা কিছু, তার জন্য তারা একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে। তার বিপক্ষে লয়াররাও তো থাকবে সেখানে, যারা আজকে আমাদের বলছে না তোমাদের সঙ্গে অন্যায় হয়েছে, তো তারা পরের দিন কোন স্ট্যান্ড নিচ্ছে তার উপরেও তো আমাদের বিশ্লেষণ হবে, আসলে সেটা সান্ত্বনা নাকি সত্যি করে থাকা। এটা কিন্তু আপনাদের সামনে, সবার সামনে বললাম। যেহেতু বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন এটা দিয়েছে, তাতে করে তারা বলেছে যে যারা যোগ্য, তাই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যাতে যতদিন না রিভিউ, মানে ওরা রিভিউটা বলছে না, যতদিন না প্রসেস শুরু করা যায়। হ্যাঁ,
আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে এই যে 22 লক্ষ ওএমআর বলছে প্রকাশ করবে, আপনাদের কথা দিয়েছে, কিন্তু ওএমআর তো এক বছর পর নষ্ট করে দেওয়া হয়েছে, সেই ওএমআর কি করে প্রকাশ করবে?
ওএমআর এর হার্ড কপি নষ্ট করা হয়েছে, ওএমআর এর হার্ড
না না, এটা তো হার্ড কপি তো নষ্ট করা হয়েছে,
তাহলে
কপি নষ্ট হয়েছে, যে কপি মিরর যেটা সফট কপি, যেটা সিবিআই উদ্ধার করেছে,
এটা তো হার্ড কপি না, এটা সফট কপি, মিরর ইমেজ, যেটা বাই
মিরর ইমেজ বলছো?
যেটা মাদার ডিস্ক এবং হার্ড ডিস্ক যেগুলো সিবিআই উদ্ধার
সিবিআই এর কাছ থেকে উদ্ধারকৃত যে
তাহলে কি আপনাদের যখন টাইম দিচ্ছে যে এই রবিবারে, পরের রবিবারের মধ্যে বা পরের সোমবার অ্যাকচুয়ালি ওএমআর প্রকাশ করা হবে আইনি আলোচনার মাধ্যমে, তাহলে কি আপনারা এই মুহূর্তে কিন্তু পথে থাকবেন? যে মিছিল
পথে তো আমরা আছি ম্যাডাম,
আমরা পথেই আছি, পথেই থাকবো, পথ থেকেই সমাধান বেরিয়ে আসবে।
নিয়ে কি কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন?
স্বস্তি
যখন হচ্ছে আমাদের দাবি দাবাগুলো বাস্তবায়িত হবে। এখন শুধু আবেদন করা হয়েছে মাত্র, এখন তো আবেদন করা হয়েছে আমাদের দাবি।
ক্লিয়ার হচ্ছে না যে 22 লক্ষ মিরর ইমেজ যেটা সিবিআই এর দপ্তরে আছে, সেটার জন্য কি রাজ্য সরকার সিবিআই এর সঙ্গে যোগাযোগ করবে বলছে?
না, ওটা এসএসসি কাছে, সিবিআই জমা দিয়েছে, সিবিআই এসএসসি কে ফেরত দিয়েছে, সেটা এসএসসির কাছে আছে।
এসএসসি তো সুপ্রিম কোর্টে ক্লিয়ারলি বলছে যে ওদের কাছে কোনো ডিজিটাল কপি নেই।
সেটা
ওটা বলেছে, আপনারা একটু একটু বুঝতে ভুল করছেন। আমি বলছি আপনাদের একটু
আরে আর এখান থেকে
আমি বলছি আপনাদের একটু বুঝতে ভুল হচ্ছে। প্রথমে আমাদের যখন লিখিত পরীক্ষা হয়, ঠিক আছে, সেই লিখিত পরীক্ষার কিন্তু একটা টেন্ডার হয় যারা হচ্ছে ওএমআর স্ক্যানিং করার জন্য, সেইটা করেছিল নাইসা। নাইসা কি করেছিল, সাব এজেন্ট দিয়েছিল ডেটা স্ক্যানটেক। সেই ডেটা স্ক্যানটেক যখন স্ক্যানিং প্রক্রিয়া সম্পূর্ণ করে তখন কিন্তু নাইসাকে একটা হার্ড ডিস্ক দেয়, একটা এসএসসি কে হার্ড ডিস্ক দেয় এবং একটা নিজের কাছে রাখে। এসএসসির কাছে যে মাদার ডিস্কটা ছিল বা ওএমআর এর মিরর ইমেজ কপিটা ছিল, সেই কপিটা ওনাদের কাছে কোনোভাবে মিসিং হয়, কোনোভাবে হারিয়ে যায়। এবং সিবিআই পরবর্তীকালে কিন্তু ওনাদের অফিসিয়াল থেকে শুরু করে সমস্ত জায়গায় সিজ করেও কিন্তু সেটা খুঁজে পাননি। যখন আমরা ওই মিরর ইমেজের কথা বলি তখন ওনারা এখনো বলছেন যে ওই মিরর ইমেজ খুঁজে পাওয়া সম্ভব নয়, কিন্তু সিবিআই এর উদ্ধার করা যে মিরর ইমেজ কপি, সেই ইমেজ কপিটা ওনারা কিন্তু আইনি পরামর্শের মাধ্যমে আপলোড করবে।
24 লক্ষ আছে,
তাতে 22 লক্ষ ওনারা বলছেন সেটা আইনি পরামর্শের মাধ্যমে ওনারা দেখে সেটাকে আপলোড করবেন। এবং আমাদের দাবি ছিল সেখানে যে আমাদের যোগ্য অযোগ্যের লিস্ট, সেই যোগ্য অযোগ্যের লিস্টটাও কিন্তু ওনাদেরকে প্রকাশ করতে হবে, ঠিক আছে। সেই লিস্টটা কিন্তু ওনারা প্রকাশ করবেন বলে আমাদেরকে বলেছেন, কিন্তু আইনি পরামর্শের মাধ্যমে পরবর্তী সোমবারের মধ্যে।
সিবিআই দ্বারা রিকভার।
আমার নাম সুজয় সর্দার, আমি নন টিচিং স্টাফ।
আচ্ছা, আপনারা যে 13 জন ছিলেন,
হ্যাঁ,
থেকে কারা কারা ছিলেন?
চলো আমি বলছি।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
আচ্ছা, আমরা আজকে মোট ভেতরে 13 জন গেছিলাম। তো ওর মধ্যে অশিক্ষকও ছিলেন, শিক্ষকও ছিলেন, দুজন ছিলেন, দুজন শিক্ষক ছিলেন, শিক্ষাকর্মী আর শিক্ষক ছিলেন। আর যা যা আলোচনা হয়েছে তা সবাই তো আপনাদেরকে সব কিছু বলা হলো। তো এখন এছাড়া এখন আমরা কিছু বলতে পারছি না। তো এখন যতক্ষণ না যা যা কাজ হবে তখন বলা যাবে না। আর তখন স্বপন বিশ্বাস। ওকে, thank you.
এদিকে হবে না, ওদিক থেকে বেরিয়ে যান।
কি হলো আজকের বৈঠকে?
এত চিৎকার করলে আমি কথা বলবো না, প্রথমেই বলছি, আমাকে মার্জনা করবেন।
আজকের বৈঠকে
এত চেঁচামেচি হলো
কি হলো? আস্তে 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 বাবা, হাতে পায়ে পড়ছি, আস্তে।
না। এক বৈঠক কেন হয়েছে সেটা ফার্স্টে বুঝতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজি ইন্ডোরের দিন ঘোষণা করেছিলেন। সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছেন। ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিং এর ফলাফল এক প্রশ্ন আপনাদের জানিয়েছে। আমাদের দিক থেকে বলার যে ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন এটা মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি না বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি এসএসসি কে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন।
তালিকা কবে তুলে দেওয়া হবে বা কিভাবে প্রকাশ করা হবে?
কবে তুলে দেওয়া? আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো।
ওরা
ওরা বলছিল 21 তারিখে আপনারা এই ওএমআর যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবেন।
আগামী সোমবারের পরের সোমবার।
তাহলে আজকে যদি 10 তারিখ হয় আর 21 তারিখ যদি আর 11 দিন পরে হয়, আর আমার বলে যদি 2 হপ্তাহ হয়, তাহলে 2 হপ্তাহ থেকে 14 দিন থেকে যদি 2 হপ্তাহ মানে যদি 14 দিন হয়, তার থেকে যদি 3 দিন কমান তাহলে সেটা হচ্ছে।
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল তাহলে দিতে এত সময় লাগলো কেন?
কোথায় কোনো সময় লাগেনি, দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা তৈরি করা, আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ। আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে, আমি বলছি আপনাদের।
মিরর ইমেজটা কি হবে?
মিরর ইমেজ, ওরা বলছে মিরর ইমেজ প্রকাশ করার কথা।
হ্যাঁ, মিরর ইমেজ, সেটাও আমরা আইনি পরামর্শ নেব, সেটা যদি সম্ভব হয় আমরা তুলে দিতে কোনো অসুবিধা নেই।
যেটা সিবিআই রিকভার করেছে ওইটা তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুলে দিতে পারি, অবশ্যই তুলে দিতে পারি।
22 লক্ষের আছে, ওখানে 22 লক্ষ।
হ্যাঁ, আর
আর এরা কি স্কুলে যাবে বা বেতন কিভাবে, বেতন কি পাবে এবার এপ্রিল মাসে?
আমার ইন্টারভিউ আছে, তার এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না। এই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন, আমি এমন কোনো কথা বলতে পারি না যাতে মহামান্য আদালতের কোনো অবমাননা হয়। এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন, আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনে যাব, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, এসএসসিও করবে, আমরাও করবো। আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন। ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অব্দি এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত অবমাননা।
তাহলে সুপ্রিম কোর্ট এটাও অর্ডার দিয়েছে যে যারা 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 সুপ্রিম কোর্ট
যেভাবে
একটা একটা করে আগে তুমি বলবে, বলো।
যেভাবে এই মুহূর্তে তারা রাস্তায় রয়েছেন, প্রতিদিন মিছিল মিটিং করছেন, অবস্থান করছেন, অনশন করছেন, তারা কি তার থেকে সরে আসবেন বলে?
আমি পরিষ্কারভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন যে তারা অনশন করছেন না। তারা আমাকে, যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল, আমি পরিষ্কারভাবে জানাই আবার, তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন তারা কোনো অনশনের মধ্যে নেই। তাদের মধ্যে একটা ছোট অংশ তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয় ভাবে যুক্ত, তারা এই অনশন, ধর্ণা বা এই ধরনের উত্তেজক পরিস্থিতি তারা প্রভোকেশন দিচ্ছে। আমার তাদের উপরে কোনো রাগ নেই, কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে, কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ, আপনাদের কোনো বিষয়, আপনাদের কোনো প্রভোকেশন বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর, সরকারের ওপর আস্থা রাখতে চাইছেন, তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে। ফলে আপনারা যেটা বলছেন এই অনশন টনশন ইত্যাদি কথা, এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজকে ওরা আমাদের বলেছে।
বলছি সুপ্রিম কোর্ট, হ্যাঁ
এক এক করে আমি সব উত্তর দেবো।
বলছি সুপ্রিম কোর্টের অর্ডার আছে বলে আপনারা বলছেন বেতনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আপনারা জানাতে পারবেন না, কিন্তু সুপ্রিম কোর্টের এটারও তো অর্ডার আছে যে যারা অযোগ্য তাদের বেতন সুদ সমেত ফেরত দেওয়ার, সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন, পদক্ষেপ করছেন?
দেখুন, রিভিউ পিটিশনের জন্য আমরা ওয়েট করবো এবং ইতিমধ্যে আমরা এটাও বলেছি, আমরা ক্লারিফিকেশনে গেছি। 17 তারিখ সেটা নিয়ে একটা মামলা আছে, তা 17 তারিখে মামলার ফলাফলটা একটু দেখে নিই, সেটা নিয়ে তখন নির্দিষ্টভাবে বলতে পারবো।
একটা কথা,
অভিজিৎ গাঙ্গুলি আজকে গিয়েছিলেন চাকরি প্রার্থীদের আন্দোলনের যে এসএসসি ভবনের ওখানে, তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, কি বলবেন?
এবার তাকে যদি গো ব্যাক করে থাকেন, এবার আমি তো প্রথমেই এটা বলবো যে কে এই চাকরি প্যানেল বাতিল করেছিলেন, কে ভক্ষক ছিলেন, কোন ভগবান সেই সময় তাদের চাকরি খেয়েছিলেন এবং সবাইকে একসঙ্গে বলেছিলেন যে সবাই দুর্নীতিগ্রস্ত। তো আমি ওনাদের অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও তাদের সঙ্গে সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় একজন সরকার আছে।
যেটা বলে গেলেন যে তারা এখনো পর্যন্ত যতক্ষণ না পজিটিভ কোনো ডিরেকশন হচ্ছে 2 সপ্তাহ পর যে টাইম সীমা বেঁধে দেওয়া হয়েছে, তারা কিন্তু রাজপথেই থাকবে এমনটা জানিয়ে দিয়ে গেছেন। এই বিষয়ে
সেটা আমি তো ওদের সঙ্গে সহমত, আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাই যদি রাখতে না পারি, তাই যদি ভুয়ো বলে পরিগণিত হয়, তাহলে তো সত্যিই তাদের আন্দোলন থাকা উচিত। কিন্তু আমি তাদের কাছে দাবি করব, যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনায় আছেন, যে দাবিগুলো আপনারা করেছেন, আমরা যেটা পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব, সেই সময়সীমাটা অব্দি দেখে নিন, অর্থাৎ 21 তারিখ আপনাদের কথা অনুযায়ী। না হওয়াটা তো সমীচীন বলে আমি মনে করি, কিন্তু ওরা আন্দোলন করবেন কি করবেন না সে নিয়ে আমি আবেদন করতে পারি, সেই নিয়ে তো আমি কোনো আমি বাক্যটা শেষ না করলে আমি চললাম। শেষ না করলে আমি তাই নিয়ে তো ফতোয়া দিতে পারি না।
আপনারা রিভিউ পিটিশনে কবে যাচ্ছেন বা সরকারের পক্ষ থেকে বা এসএসসি এটা কিছু ঠিক হচ্ছে, আপনারা কবে যাবেন?
দেখুন, রিভিউ পিটিশনে তো আমরা যাবই, এখানে আমরা যত দ্রুত সম্ভবই হয়তো আমরা যাব।
বলছি, একটা কথা শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন
স্কুলে আমি ওদের ফিরতে বলেছি, বিশেষত যোগ্য যারা আছেন, আমি আবার বলছি, আপনাদের মাধ্যমেও বলছি, আপনারা স্কুলে যান, স্কুলের সঙ্গে বিলঙ্গিং, স্কুলের সঙ্গে পজিশন, আপনারা যদি সত্যিই যোগ্য হন, আপনারা অবশ্যই যোগ্য, আপনারা তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। কেননা এই যে ছেলে মেয়েগুলি, তাদের ক্লাস নিন, তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা অযোগ্যতার একটা মূল্যবান একটা নির্ণয় হয়।
প্রশ্ন
জানি না উনি বলবেন কিনা, জানি না উনি বলবেন।
একটা কথা জিজ্ঞেস করতে পারি, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন এসএসসির কাছে যাওয়া যে হার্ড ডিস্কটা আছে যেটা এসএসসি হারিয়ে ফেলেছে, মানে তার জন্য সিবিআই কাছ থেকে নিতে হবে, এটা কেন হলো এরকম?
প্রথম কথা হচ্ছে যে সেটা এসএসসি চেয়ারম্যান বলবেন কি করে, কেননা উনি এসেছেন 2022 সালে, তা তার আগে এসএসসি কি হারিয়ে ফেলেছে কি ফেলে না ফেলেছে কি ফেলেনি তার জবাব দিয়ে করতে উনি বাধ্য নন। তো সেটা ওনারাও জানেন, আমাদের এসএসসি চেয়ারম্যান সেটাই হতে বলেছে।
স্যার,
সার্ভিসের জন্য সুপ্রিম কোর্ট একটা ডাইরেক্টিভ দিয়েছিল, সরকার কি পদক্ষেপ করছে 3 মাসের মধ্যে ওদের নিজের নিজের স্থানে ফেরত দেওয়ার?
মানে পরীক্ষা রিক্রুটমেন্ট প্রসেস।
বুঝতে পারলাম না।
সেটা আমি বললাম যে 17 তারিখে যে এটা তো মধ্যশিক্ষা পর্ষদ এখানে দাঁড়িয়ে আছেন সভাপতি, তিনি তো একটা এসএলপি করেছেন এবং সেটা 17 তারিখ হিয়ারিং হওয়ার কথা। তো আমি সব পক্ষকেই বলবো যে 17 তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে 17 তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্যশিক্ষা পর্ষদের বিরোধিতা করছেন তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরাশ্রু কারা কারা ফেলছে। মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপিলে কারা বিরুদ্ধে দাঁড়াচ্ছেন সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন। কারা সত্যি চায় এই চাকরিটা যোগ্যদের থাকুক, এমন কিন্তু যোগ্যদেরও চাকরিতে বাতিল হয়ে যাক, সেটাই বা কারা চায়, তখন একদম দুধ কা দুধ পানি কা পানি। 17 তারিখের হিয়ারিং এ কারা কোর্টে আমাদের বিরুদ্ধে অ্যাপিয়ার করছেন তার দ্বারা প্রমাণিত হবে।
জাস্ট আমার একটা লাস্ট প্রশ্ন, মানে ওরা এসএসসি চেয়ারম্যানকে প্রশ্ন, আপনি যদি বলেন যে এই যে যোগ্যদের তালিকা যেটা প্রকাশ করবে বলছেন, হ্যাঁ, সেই তালিকাটা কোর্টকে কনভিন্স করানো গেল না কেন? এই শুধুমাত্র যোগ্যদের তালিকা
কোর্ট কেন কনভিন্স হলেন না?
হ্যাঁ,
কোর্ট তো নিজে, মহামান্য সুপ্রিম কোর্ট নিজে তো টেন্টেড আনটেন্টেড কথাগুলো লিখেছেন, তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন, কেন তিনি সন্তুষ্ট হননি বা হতে পারেননি, সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না।
রিভিউতে সম্ভব সেটা, মানে আপনারা
মানে আমরা আশাবাদী রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয়, যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিতরা যাতে তাদের মর্যাদা পান, সেটা ব্যাপারে আমরা খুবই আশাবাদী।
বলছি একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব এসএসসি চেয়ারম্যানকে? হ্যাঁ,
এটা আইনি ব্যাপার, আমি কোনো কথা না।
স্যার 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 একটি প্রশ্ন যে আপনারা একদিকে আলোচনা, সমস্যার সমাধান, সুরাহার কথা বলছেন, বারবার করে বলছেন যে খানিকটা ধৈর্য ধরার কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে প্রত্যেক মুহূর্তে নিরন্তর বিরোধী রাজনৈতিক দল তারা আপনাদের বিরুদ্ধে নানান অভিযোগ করছে, সমস্ত ব্যর্থতার দায় আপনাদের বলে পথে নামছেন, বিক্ষোভ আন্দোলন করছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন যে তাদেরও ধৈর্য ধরা প্রয়োজন? যে আপনারা বারবার আলোচনার কথা বলছেন?
বিরোধীরা আমাদের কথা শুনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জয় দেখতে দেখতে এবং 26 সালে জয় এতটাই নিশ্চিত হয়ে আছে, বিরোধীদের গা জ্বলছে। বিরোধীরা ভাবছেন যে কোনোভাবে যদি এই 26,000কে বলি দিয়ে যদি রাজ্যে একটা অপ্রীতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায়। কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব, যদিও আমি জানি চোরানাথ শোনে ধর্মের কাহিনী, হ্যাঁ, কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন, বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার নাম নেই কিলমারার গোসাই। হ্যাঁ, তো এই কিলমারার গোসাই আপনারা অন্তত হবেন না। আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন, কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে ওদের একটা অক্সিজেন দিয়ে, ওদের খড়কুটো দিয়ে কোনোভাবে যাতে ওরা ওদের হৃতমর্যাদা ফিরে পায় সেই চেষ্টা চালাচ্ছেন, তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে, ওরা যেন পারলে রিভিউ পিটিশন না করে রাস্তাতেই থাকে, আপনারা প্রায় সেই দিকে ওদের নিয়ে যেতে চাইছেন বিভ্রান্ত করে। কিন্তু আমরা এনাদের যোগ্য বঞ্চিত শিক্ষকদের আইনি প্রতিরক্ষা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের বৈঠকে যা বলেছেন সেই মোতাবেক আমরা এগিয়ে যাচ্ছি।
বলছি গরমের ছুটি
এখানে বিরোধীদের কিছু বলার নেই।
বলছি একটা মিনিট, এটা নিয়ে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে 2 ঘন্টা, একটা মিনিট, এটা নিয়ে একটু প্রশ্ন সেটা হচ্ছে যে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে আজকে বৈঠক হলো, সেই বৈঠকের পরে আপনি কি মনে করছেন যে আপনি ওদেরকে সরকারের যে বক্তব্য যেভাবে এগোচ্ছে সেটা বোঝাতে সক্ষম হয়েছেন?
30শে এপ্রিল থেকে আজকে নোটিফিকেশন হয়েছে, লাস্ট কবে পর্যন্ত চলবে সেটা এখনো স্পষ্ট নয়, সেটা কেন হলো?
বা সফল হয়েছেন?
আমার তো মনে হয় যে আমরা সরকারের যে মূল ইন্টেন্ট, সরকারের যে মাইন্ড, সেটা আমরা মনে হয় যে আমরা ওদের সামনে সেটা আমরা পুরোপুরি বলতে পেরেছি। এবার ওরা নিশ্চয়ই আমি আশা রাখবো যে তারা ভরসা রাখবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখতে হবে।
গরমের ছুটিটা,
হ্যাঁ, প্রশ্ন একবার বলুন।
মানে 30শে এপ্রিল থেকে গরমের ছুটির নোটিফিকেশন যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন, কিন্তু কতদিন সেই ছুটি চলবে এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য কি গরমের ছুটি চলবে?
না না না, গরমের গতবার যেমন হয়েছিল, যেমন মনে করে দেখুন গরমের ছুটিটা খানিকটা প্রলম্বিত করা হয়েছে, একটু এক্সটেন্ড করা হয়। সেটা গরমের তাপমাত্রা উচ্চাবচতা দেখে আমরা খুব দ্রুতই জানিয়ে দেবো যে কতদিন থাকবে।
ঠিক ঠিক আছে, thank you, thank you, thank you.
নমস্কার।